We want, we want, we want, we want, we want, we want.
C want, we want, we want, we want.
I want, we want. আমার স্বর তোমার স্বর। We want, we want, we want. ধন্যবাদ।
ততদিন অবধি আমরা আমাদের এই পুজো আনন্দ এগুলোকে একটু সরিয়ে রেখে আমরা যেন এই মানে হাসপাতালের জন্য যেন আমরা একটু করতে পারি। শুধুমাত্র যে হচ্ছে হাসপাতালে আজকে হয়েছে তা নয়, বা একটা ডাক্তারের জন্য হয়েছে তা নয়, এটা যেমন প্রত্যেকটা ঘরের মেয়েদেরও এরা কোনো সেফটি সিকিউরিটি নেই। আজকে আমরাও যে রাতের বেলায় ডিউটি করতে যাই তার সেখানেও কোনো সেফটি সিকিউরিটি নেই। তো সেইটার কোনো এখনো অবধি কোনো লিখিতভাবে কিছু বেরোয়নি যে যার জন্য আমরা একদম সিকিউরিটি পেয়ে গেছি, বা এখনো অবধি কিচ্ছু আসেনি যে আমরা একদম সুস্থভাবে সুন্দরভাবে সেফটি নিয়ে ডিউটি করতে পারি। হ্যাঁ, আইওয়াসের জন্য এটা করা হবে, ওটা করা হবে, এই সুরক্ষা দেওয়া হবে, এগুলো অনেক কথা বেরিয়ে গেছে, কিন্তু এখন অবধি খাতায় কলমে এতদিনও একটা কাজও হয়নি। তো আমাদের এই প্রতিবাদটা এরকমভাবেই চালিয়ে যেতে হবে যাতে করে আমরা কাগজের মানে শুধু কাগজের নোটিশই যেন না পাই, আমরা হাতে কলমেও যেন দেখতে পাই যে আমাদের সুরক্ষার জন্য কিছু করা হচ্ছে। আর এই তিলোত্তমার যে বিচারের জন্য আমরা আজকে নেমেছি, এই বিচার যতদিন অবধি না হচ্ছে আমরা যেন এরকম ভাবেই একসাথে এক জোট হয়ে যেন আমরা হচ্ছে আন্দোলনটা করে যেতে পারি।
আমার স্বর তোমার স্বর, আমার স্বর তোমার স্বর, সবাই স্বর। আর justice for, justice for C B I, তুমি বিচার করো, লেংটি ছেড়ে মাথা ধরো। সিবিআই তুমি বিচার করো, লেংটি ছেড়ে মাথা ধরো, লেংটি ছেড়ে মাথা ধরো। I want, we want, they want, I want.
CBI কে অবিলম্বে চার্জশিট দিতে হবে। সিবিআই এর তদন্তে ঢিলেমি চলবে না। সিবিআই তদন্তে ঢিলেমি চলবে না। সিবিআই তদন্তে ঢিলেমি চলবে না। কোন অপরাধীকে আড়াল করা চলবে না। কোন অপরাধীকে আড়াল করা চলবে না। কোন অপরাধীকে আড়াল করা চলবে না।